হঠাৎ করে ঘাড় ব্যথা, বয়স 40 বা তার উপরে, কারো কারো ক্ষেত্রে 35। ঘাড় ব্যথা, ঘাড় ব্যথা, মাঝে মাঝে সকাল থেকে উঠলে ঘাড়টা ধরে থাকে, রগগুলা টান টান ভাব, বিশেষ করে ঘুম থেকে ওঠার পরে। অনেক ক্ষেত্রে অফিস শুরুটা ভালোই যায়, দিন শেষে ঘাড়টা এদিকে ধরে আসতেছে, মনে হয় যেন ঘাড়ের মাংসপেশি কেমন আটকে আসতেছে, রগগুলা টাইট লাগতেছে এবং ঘাড় থেকে ব্যথা এইভাবে হাতের দিকে নেমে আসে। ডাক্তার দেখাতে দেখাতে, চিন্তা করতে করতেই ধরে নেন মোটামুটি 6 মাস চলে গেল, 3 মাস চলে গেল, আর ব্যথায় সহ্য করতে পারতেছেন না। একটা এক্স রে করলেন, ডাক্তার সাহেব বললেন সার্ভাইকাল স্পন্ডাইলোসিস, হাড়ের ক্ষয়রোগ। দৃশ্যটা এরকম, এখানে দেখেন স্পেস ঠিক আছে, এটাও ঠিক আছে, এইটা দেখেন এসে চেপে গেছে, চেপে গেছে, চেপে গেছে, চেপে গেছে। ইম্প্যাক্টটা কি? ঘাড়ের ব্যথা দুই দিকে হতে পারে, পিঠের দিকে নামতে পারে, ব্যথা হাতের দিকে নামতে পারে, হাতে ঝিনঝিন বারবার অবশ অবশ। কি করবেন? আমাকে ফলো করুন, এটাই যথেষ্ট। হাতটা এরকম করে এরকম মুট করুন, একটা হাত এখানে রাখুন, আর একটা হাত এখানে রাখুন, রেখে সোজা দাঁড়ান, চিনটা ডাউন, জোরে চাপ দেন এভাবে, 20 সেকেন্ড ধরে রাখুন, এই হাত যাতে স্লিপ না করে। আবার দেখাচ্ছি এইভাবে সারাদিনে 3 বেলা 15 বার করে করুন, প্রতিবারে পারফেক্টলি ভালো হয়ে যাবেন।